আমাদের দোকানের ঠিকানাটা আবারও আমি বলে দিচ্ছি। আমাদের দোকান হলো চকবাজার সোলেমান টাওয়ার, তৃতীয় তলা, লিফটের দুই, ঠিক আছে। আবারও যদি বুঝতে সমস্যা হয় তো আমাকে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে। ঢাকা চকবাজার সোলেমান টাওয়ারের সামনে এসে আমাকে মেন গেটে এসে ফোন দিলে হবে, আমার লোক আছে বা আমি নিজেই এসে আপনাকে নিয়ে যাব, ঠিক আছে। লিফটের দুই এসে পড়বেন বা আমাদের দোতলা একটা ব্যানার আছে, ব্যানার দেখে উপরে চলে আসবেন। আরিয়ান জরি হাউস আমার দোকানের নাম। আমার দুই ভাই আছে, আমার ভাই আছে, ঠিক আছে। আমি যদি না থাকি আমার ভাইরে আইসা বলবেন যে আমাদের ভিডিও দেখে আসছে, তো উনি উনি আপনাদের হ্যান্ডেল করবে ইনশাল্লাহ। আর আমি থাকলে তো আলহামদুলিল্লাহ আমি আসি, ঠিক আছে। আর যাবতীয় যা লাগে আপনি ভাইকে বলবেন, সমস্যা নেই।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে, manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob B D apps এখনই ডাউনলোড করুন।
মানে নতুন একটা কুলা আসছে, দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ব্যাট, দেখেন ব্যাটের উপর কাপড় দেওয়া, খুব সুন্দর একটা মাল। দেখেন এটা পাইকারি আপনার একশো তিরিশ টাকা করে পড়তেছে পার পিস, দুইটা কালার হয় এটার ভিতরে, ঠিক আছে। তারপর আছে তিন পিসের ডালা, এটা আমি দেখাইছিলাম এর আগে, মিষ্টির ডালা যেটা বলে, তিনটা সেট দেখেন, তিনটা সেট, একটা সেট নিতে হবে আপনাদের, ঠিক আছে। এটা হলো একশো আশি টাকা সেট পড়তেছে আপনাদের পাইকারি, ঠিক আছে। তারপর হলো পাইপ কুলা, কম দামির ভিতরে কুলার ভিতরে দেখেন কাগজের কুলা জোনটা, ঠিক আছে। এটা হলো আপনার হলো নব্বই টাকা শুধু, ঠিক আছে গেল। তো এর ভিতরে একটা দেখেন নতুন একটা সেট আসছে, এটা কিন্তু দেখানো হয়নি, খুবই সুন্দর দেখেন, চমৎকার নতুন আসছে এটা, ঠিক আছে। এর ভিতরে সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে, বসার পাটিও আছে, সুন্দর একটা কুলা, মানে এইটার ভিতরে কম্পিটিশন করে একটা মডেল দেখেন।
দুইটা দুই রকম আর কি।
হ্যাঁ, দুইটা দুই রকম মডেল, মানে সেম, এটার ভিতরে এটা একটি সেট দেওয়া কমপ্লিট, অনেকজন চায় না সেট।
কোনটার প্রাইস কেমন পড়ে?
এটা পড়তেছে আপনার একশো বিশ টাকা পার পিস শুধু, ঠিক আছে। দুইটা কালার হয় দেখেন। এটা পড়তেছে আপনার একশো চল্লিশ টাকা পার পিস। এটা হলো সবচেয়ে ছোট বেলুনটা, আপনি দেখেন এক টাকা করে পার পিস যারা বিক্রি করে খুচরা, হ্যাঁ এক টাকা করে পার পিস জন্য বিক্রি করে ছোট বেলুন গুলো দেখেন, ঠিক আছে।
এক টাকা ভাইয়া।
এটা হলো বিশ টাকা শুধু প্যাকেট পার পিস পড়তেছে। এখনো এগুলো একশো পিস বলে, কিন্তু একশো পিস থাকবে না, ঠিক আছে।
কয় পিস থাকে ভাইয়া এই প্যাকেটে?
এটা আমি হালাল ব্যবসা, আমি বলে দিলাম আপনাদের, ঠিক আছে। একটা জিনিস কি, এটাগুলো লেখা থাকবে দেখেন, একশো পিস কিন্তু লেখা আছে দেখেন,
মানে একশো পিস লেখা আছে কিন্তু একশো পিস থাকে না।
একশো পিস থাকে না, এগুলো কম থাকে। তো যাই হোক, একটা জিনিস কি আপনারা মনে করেন যারা নিবেন তারা বুঝতে পারে। আর বর্তমান চায়না কিন্তু রেট, চায়না প্রোডাক্ট গুলো এখন কিন্তু রেট বাড়তি, ঠিক আছে, সবগুলো কিন্তু এখন দাম বাড়তি। তো এখন যে রেটটা আছে সে রেট নিতে হবে, তো পরবর্তীতে বাড়বে কমবে এটা আপনাদের উপর ডিপেন্ড করে, এটা আমরা বলে দিব, ঠিক আছে।
এই বেলুনের বর্তমান প্রাইস কত তাইলে ভাইয়া?
বর্তমান বিশ টাকা প্যাকেট, বিশ টাকা পড়তেছে আপনার।
এক প্যাকেট বিশ টাকা।
পরে হলো আপনার, ঠিক আছে, বার্থডে বেলুনটা যে দেখেন, বার্থডে যে লেখা বেলুনটা থাকে দেখেন, কালারের বেলুন গুলো দুই টাকা করে পাঁচ পিস জন্য বিক্রি করা হয়।
কালারিং বেলুন গুলো
এগুলো কিন্তু আপনার একশো পিস লেখা থাকে, কিন্তু একশো পিস থাকবে না, দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন প্যাকেটটা, ঠিক আছে। এগুলো একশো পিস নাই। তো এটা পড়তেছে আপনার শুধু শুধু পঞ্চাশ টাকা প্যাকেট, ঠিক আছে, একশো পিসের প্যাকেট পঞ্চাশ টাকা। তারপর হলো মেটাল বেলুনটা দেখেন, মাল্টি জোনটা দেখেন, মাল্টি বেলুনটা, এটা পরে একশো পিসের একটু কম থাকে, কিন্তু এটা ভালো বেলুন থাকবে, ঠিক আছে। এটা পড়তেছে আপনার বাহাত্তর টাকা প্যাকেট শুধু, ঠিক আছে। তারপরে যে জনপ্রিয় মন্টি বেলুন, ঠিক আছে, একটা জি জি
মন্টি বেলুন তো অনেক জনপ্রিয় ভাই। এগুলো কি প্রাইস কমছে না আগের দামই ভাইয়া?
না একটু বাড়ছে ভাইয়া, বললাম না চায়না প্রোডাক্ট সবগুলোই বাড়তি, এখন বর্তমান সবগুলোই বাড়তি।
এগুলো তো অনেকগুলো কালার আছে ভাইয়া।
হ্যাঁ অনেকগুলো কালার হয়, ছয় সাতটা সাতটা আটটা দশটা কালার হয়ে যায় এগুলো, ঠিক আছে। তো এটা আমি গোল্ডেন কালার মানে সম্পূর্ণ একটা কালার দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে।
এগুলো তো একশো পিসের ভাই।
একশো পিসে, হ্যাঁ এই সম্পূর্ণ একশো পিস থাকবে, এগুলো কোনো কম থাকবে না আশা করি, ঠিক আছে। তো একশো পিসের দাম আসতেছে একশো পঞ্চান্ন টাকা প্যাকেট, ঠিক আছে। তারপর আরেকটা বেলুন, এটা কিন্তু এখনো দেখানো হয়নি, মেটালিক জোনটা বেলুন, ঠিক আছে, গ্লেজি জোনটা, ঠিক আছে, সবাই চাচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু পঞ্চাশ পিসের প্যাকেট হয়, ঠিক আছে, সম্পূর্ণ পঞ্চাশ। এগুলো হলো গ্লেজি, যখন বেলুনটা ফুলাবেন তো গ্লেজ করবে, ঠিক আছে। পঞ্চাশ পিসের এটার দাম আসতেছিল আপনার একশো পঞ্চান্ন টাকা, এটার দামও পঞ্চাশ পিসের। এছাড়া আরো বেলুনও আছে, আমি ভিডিওতে এর আগে ভিডিওতে দেখাইছি, তো এখানে আমি কিছু বেলুন, নতুন বেলুন দেখালাম, তো এইগুলো শুধু আর কিছু বেলুন আছে আমি এখান থেকে দেখা দিচ্ছি, দেখেন আপনি, ঠিক আছে। এখান থেকে দেখেন পাতা বেলুন গুলো অনেকজন চাচ্ছে না, পাতা বেলুন গুলো বিশ পিসের পাতার যে বেলুন গুলো দেখেন এগুলো, ঠিক আছে। এটা শুধু পঞ্চাশ টাকা পাতা, বিশ পিসের পাতা, ঠিক আছে। তারপরে দেখেন এই যে লাভ শেপ বেলুন গুলো দেখেন, ঠিক আছে, এটা হলো পাঁচচল্লিশ টাকা পাতা, বিশ পিসের পাতা। উপরে আপনার মনে করেন রাখি হাতের যে গাঙ্গা গুলো, এগুলো সব ঝুলানো আছে, দেখেন এক ডজনের দাম, ঠিক আছে, এবং এক ডজনের দাম আসতেছে আপনার একশো বিশ টাকা। তো আপনার শুধু বক্স আলাদা যদি নিতে হয় ষাট টাকাতে বক্স নিতে হবে, তাহলে একশো ষাট টাকা আপনার মনে করেন যে ই পড়তেছে, ডজন পড়তেছে, ঠিক আছে। তো এভাবে বক্স করে নিলে আপনার বেচতে সুবিধা হবে, জিনিসটা সুন্দর দেখা যাবে, দেখেন খুবই সুন্দর চমৎকার লাগে, ঠিক আছে। চাইলে আপনি এভাবে নিতে পারেন। আপনি যদি মনে করেন যে যদি খোলা এভাবে নেন তাহলে একশো বিশ টাকা ডজন পড়বে শুধু খোলা, ঠিক আছে। আর যদি বক্স করে নিতে চান দেখেন একশো বিশ টাকা শুধু মনে করেন যে ডজনের দাম পড়বে, আর ষাট টাকা আপনার বক্সের দাম আসবে, ঠিক আছে। তো একশো আশি টাকা করে পড়তেছে। এখানে ছোট্ট একটা ব্যান্ড ফুল আছে, এগুলোর ভিতরে মনে করেন যে খোপার ভিতরে মাঝখানে লাগানোর জন্য দেখেন একটা ক্লিপ দেওয়া আছে, এগুলো আপনি পড়তেছে মানে ছয় পিসের একটা বান্ডিল হয়, ঠিক আছে। আপনি চাইলে ছয় পিস নিতে পারবেন, চাইলে এক ডজন নিতে পারবেন। তো পার পিসের দাম আপনি আসতেছে না তিরিশ টাকা পার পিস, ঠিক আছে, তিনশো ষাট টাকা ডজন আসে। ভাইয়া আমার কাছে দেখেন অনেক রকম খোপা, তারপর আপনার গাজরা ঝুন্ডা রনক বলে, ওগুলো সবগুলো মডেল আছে আমার কাছে। দেখেন নতুন নতুন কিছু প্রোডাক্ট গুলো আসছে, ঠিক আছে। এর আগে কিন্তু আপনি এগুলো দেখাইছি, এগুলো কিন্তু হাফ রেট হাফ ডাউন করে, ঠিক আছে। রেট গুলো দেখেন, আমি কিন্তু আজকে খুলে দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ দেখছেন আর্টিফিশিয়াল চায়না অরিজিনাল ফুলটা, ঠিক আছে। এটা আপনাদের পড়তেছে হলো একশো ষাট টাকা পার পিস পড়তেছে পাইকারি, ঠিক আছে। এটা মানে দামি গুলো। তারপর আপনি কম দামি জন্য চাচ্ছেন, এই যে কম দামি শুধু পঁচাশি টাকা পার পিস, দেখেন আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে, শুধু পঁচাশি টাকা পার পিস। আরেকটা মডেল আছে দেখেন একশো বিশ টাকা পার পিস, তারপরে একশো টাকা পার পিস আছে, দেখেন অনেকগুলো মডেল। তো এইগুলো শেষ। তারপর দেখেন গাজা, এর আগে আমি দেখাইছি আপনাকে একশো ষাট টাকা স্টিক পরে, এক স্টিক আপনার চার পিস করে থাকে, আপনি মনে করেন না যে এক পিসের দাম আপনি একশো ষাট টাকা বলছি না, এটা হলো আপনার এক স্টেকের দাম আপনাকে বললাম যে একশো ষাট টাকা পুরো মনে করেন যে আপনি স্টেকের দাম পড়তেছে, পার পিস আপনি চল্লিশ টাকা করে পড়তেছে, ঠিক আছে। দুইটা কালার হয় দেখেন। তারপর নতুন একটা গাজা আসছে দেখেন, আঠাইশ লিটার সম্পূর্ণ প্লাস্টিক, হ্যাঁ, এটা দুই ফস করে মুভ করে পড়বে এটা, হ্যাঁ। এটা পার পিস পড়তেছে একশো টাকা, এটা সম্পূর্ণ চাইনিজ। আরেকটা আছে দেখেন, এটাও নতুন আসছে দেখেন, এটি আর্টিফিশিয়ালি, ঠিক আছে, এগুলো চাইনিজ আপনার, হ্যাঁ। শুধু এটা শুধু নব্বই টাকা পার পিস পড়তেছে।
এটা প্রাইস কত ভাই?
তারপর নতুন দেখেন প্রতি গাছরা, এগুলো কিন্তু দেখানো হয়নি, এগুলো এখন অ্যাভেলেবল অনেক চলতেছে, খুব একটা ভালো একটা দেখেন, এগুলো বড় ফুল, হ্যাঁ, এটা শুধু পঁয়ত্রিশ টাকা পার পিস পড়তেছে আপনার, হ্যাঁ। এটার ভিতরে কিন্তু ছোট ফুলও আছে দেখেন, ছোট ফুলের, ঠিক আছে। এটা আবার পড়তেছে আপনার শুধু তিরিশ টাকা পার পিস। অনেক রকমের ক্যাপ আছে, কম দামি থেকে দামি পর্যন্ত দেখেন, ঠিক আছে। এখানে মডেলগুলো আছে দেখেন, সবচেয়ে যে কম দামি ক্যাপটা আপনি দেখেন, ঠিক আছে, শুধু পঁয়ত্রিশ টাকা ডর্জন, ঠিক আছে, এটা সবচেয়ে কম দামি। তারপরে আছে দেখেন একশো বিশ টাকা ডর্জন ক্যাপ, ঠিক আছে। তারপর আছে হলো আপনার একশো পঞ্চাশ টাকা ডর্জন, ঠিক আছে। তারপর আছে হলো দেখেন একশো আশি টাকা ডর্জন, এটা দুইটা মডেল হয়, স্মাইলটা জন্য, ঠিক আছে, এদিকে অল্প দিকে শেষ করতেছি। তারপর আছে আপনার দুইশো বিশ টাকা দেখেন, এটার ভিতরে দুইটা ডিজাইন আছে দেখেন, খুব সুন্দর চমৎকার, দুইশো বিশ টাকা ডর্জন, হ্যাঁ, ঠিক আছে, এগুলো গেল। তারপর আপনার আছে হলো তিনশো ষাট টাকা ডর্জন দেখেন, এগুলো কালার হয়, কালার মিলানো থাকবে এটা আপনার, ঠিক আছে। তারপরে সবচেয়ে দামিটা দেখেন, সবচেয়ে ভালোটা চারশো ষাট টাকা ডর্জন এটা। এছাড়া অনেক আরো অনেক আছে, আপনি ইউজ পরিমাণ ক্যাপ আছে আমাদের দেখেন, এখানে অনেক ক্যাপ আছে, আপনি চাইলে আপনি অর্ডার করে নিতে পারেন। তো এখন আসলে পঁয়ত্রিশ টাকা শুধু পার পিস পড়তেছে, তিনশো ষাট টাকা ডর্জন, ঠিক আছে, এটা গেল। তারপর সবচেয়ে কম দামি হলুদ সেট দেখেন, এগুলো তো মুঘল সোনা অনেক চলে এগুলো, একবার কম দামি সেট গুলো পুরো কমপ্লিট একটা সেট।
এটার ভিতরে কি আছে?
এটার ভিতরে আপনি যাবতীয় গায়ে হলুদে যা লাগে মানে মোটামুটি সবই আছে, মানে কম দামি চাচ্ছেন ওদের জন্য এইগুলো, ঠিক আছে, শুধু পঞ্চান্ন টাকা পার পিস পড়তেছে এটা। আপনার লাভ হলুদ সেটটা কোনটা, ঠিক আছে, এটার ভিতরে সামাজিক মনে করেন যে পার্টি বাদে সবকিছুই আছে এটার ভিতরে, আপনি গিলা টিলা মানে যা লাগে আলতা মেহেদি এগুলো আছে, শুধু পঁচাত্তর টাকা পার পিস পড়তেছে, ঠিক আছে। এটা হলো আপনার যে পার্টি সেটটা, যেটা বড় যে কম দামি পার্টি সেট যারা চাচ্ছেন, ঠিক আছে, এটা হলো বড়টা ভাইয়া দেখেন, এটার মধ্যে সম্পূর্ণ সব দেওয়া আছে, একটা পার্টিও আছে সাথে, ঠিক আছে। এটার মধ্যে বড় ছোট সাইজ হয়, এটা হলো বড়টা একশো দশ টাকা পার পিস, ঠিক আছে। এটা ছোট আছে আপনার শুধু একশো টাকা পার পিস। আমার কাছে কিন্তু বেতের কুলাটা দিয়েছে আনে অনেকজন, ঠিক আছে, বেতের কুলাও কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে। এটা যেমন আপনার শুধু পঁচাত্তর টাকা পার পিস পড়তেছে, আপনাদের দুইটা মডেল হয় কিন্তু দেখেন, একটা গোল্ডেন কালার আর শুধু গোল্ডেন কালার, দেখেন
দুইটাই কি ভাই সেম প্রাইস?
সেম প্রাইস ওটা, হ্যাঁ পঁচাত্তর টাকা পার পিস পড়ছে।
পঁচাত্তর টাকা।
ডালা কিন্তু অনেকগুলোই আছে, আপনাকে মানে কিছু কিছুতে দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু দুই পিসের সেটটা হয় দেখেন, একশো পঞ্চাশ টাকা এটা সেট করছে, হ্যাঁ, এটা মডেল আছে, দুই তিনটা মডেল হয়, লাভ মডেল হয়, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা দুই টু পিসের সেট হয়, কাগজের, সম্পূর্ণ কাগজের।
এটাও কি একশো পঞ্চাশ টাকা ভাই?
আমাদের এখানে নতুন দুটো ডালা আসছে দেখেন, এগুলো দেখানো হয়নি ফার্স্ট ভিডিওতে। দুইটা মডেল আছে দেখেন, একটা দোলনা মডেল, একটা ঘর মডেল দেখেন, দুইটা কালার আছে, কালার দেওয়া যাবে, ঠিক আছে।
এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস পড়তেছে আপনার দুশো চল্লিশ টাকা পার পিস পড়তেছে, জেন্টাই নেন।
মানে যে ডিজাইনটাই নেবে দুইশো চল্লিশ টাকা।
জি, দুশো চল্লিশ টাকা প্রাইস পড়তেছে।
আর এগুলো কেউ যদি খুচরা নেয়
দেখা যায় আমাদের একটু বাড়তে দিতে হবে, সেটা তো আমি সেক্ষেত্রে বলেও দিচ্ছি আপনাকে। এখন দেখাবো নতুন কিছু থ্রি পিসের ডালাগুলো, এগুলো আগে ছিল না আমাদের, ঠিক আছে, এখন নতুন আসছে। তো এগুলোর ভিতরে অনেকগুলো কালার হয়, ঠিক আছে, বিভিন্ন কালার হয়, আপনি চাইলে অনেক কালার নিতে পারেন, ঠিক আছে। তিন পিসের সেট দেখেন, সম্পূর্ণ দেখেন পুরো ডিজাইন করা আছে, দেখেন এটা কিন্তু কাগজের হয়, আবার বলবেন না যে বেতের, এটা কিন্তু কাগজের হয়, ঠিক আছে। এটা পড়তেছে আপনার হলো তিনশো আশি টাকা। দেখেন এটা স্কোয়ার মডেল, দেখেন খুব সুন্দর, ঠিক আছে। এটা এটাও কিন্তু তিন পিসের সেট, যাগুলো দেখাবো সবগুলো তিন আপনি তিন পিসের সেট হয়, ঠিক আছে। এটা পড়তেছে আপনার চারশো বিশ টাকা সেটটা, এটা একই রেট। দেখেন এটার ভিতরে তিনটা মডেল হয়, দেখেন একটা মডেল আপনাকে দেখাচ্ছি ফার্স্টে, আরেকটা মডেল, ঠিক আছে, এটাও একই দাম চারশো বিশ টাকা,
এটা প্রাইস কত ভাইয়া? পুরো সেটটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। তারপর আরেকটা মডেল দেখেন, এটাও কিন্তু চারশো বিশ টাকা, কিন্তু কালার হবে, ডিজাইনও হবে, তিনটা ডিজাইন।
মানে অনেকগুলো মডেল আছে এগুলোর ভিতরে।
হ্যাঁ অনেকগুলো মডেল দেখেন, ডিজাইনটা দেখেন।
তো এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি দুই পিসও নিতে পারবে?
দুই পিস, হ্যাঁ অবশ্যই দুই পিস নিতে চাইলে যদি এক পিস বলেন আমি এক পিসও নিতে হবে,
সেক্ষেত্রে ওই যে আলাপ আলোচনা করে দামটা আর কি বলা যাবে।
হ্যাঁ দামটা বলা যাবে, রাইট। আমাদের যে মাছের যে ডালাটা, ঠিক আছে, অনেকজনে, হ্যাঁ অনেক বড়, ঠিক আছে, মাছের ডালা।
এটা তো অনেক বড়।
এটা হলো আপনি মনে করেন যে দুই পিসের সেট, দুইটা মাছের জন্য, ঠিক আছে, ছেলে মেয়েদের বাসার জন্য পাঠানোর জন্য, ঠিক আছে। তো এটা দুইটা কালার হয় এটার ভিতরে, এটা পড়তেছে আপনার তিনশো বিশ টাকা সেট পুরো। আমি যে মাছের যে ডালাটা দেখাইছিলাম না, ওটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, দেখেন এটা একটু ছোট একটু বড়, ঠিক আছে, ছোট বড় ভিতরে দেখেন, এটা প্রাইস সেমই ডিজাইনের মোম আছে, দেখেন এটা কিন্তু চাকু মোম, ঠিক আছে, সম্পূর্ণ মানে একটা সেট, চাকু দিয়ে চাকুর সাথে একটা মোম সেট, ঠিক আছে।
এটার প্রাইস কত ভাই?
এটা আপনার পড়তেছে হলো পঞ্চাশ টাকা পাতা, ঠিক আছে, একটা বক্স হয় এক ডজন। চায়না মোমটা দেখাতেছি, চব্বিশ পিসের বক্সটা যেটা হয়, ঠিক আছে, দেখেন আয়না, এই যে এই মোমটা, ঠিক আছে, চায়না মোম চব্বিশ পিসের বক্স, এটা এটা দাম আসতেছে আপনার দুইশো চল্লিশ টাকা বক্সের দাম, চব্বিশ পিসের। আমি এখন আপনাদের ফয়েল বেলুন গুলো দেখাবো, দেখেন আমার কাছে কোনো কালারিংও আছে, দেখেন
এগুলো তো কালারিং অনেক ডিজাইনের ভাইয়া,
হ্যাঁ অনেক ডিজাইনে দেখেন কয়টা কালার আছে, মাল্টি কালার আছে। তারপরে দেখেন এটার ভিতরে খুবই সুন্দর মাল, ঠিক আছে, চমৎকার দেখেন, খুবই লাভ দিয়েও ডিজাইনটা, ঠিক আছে, এগুলো মাল্টি আপনার, ঠিক আছে, এটা আছে। তারপর এক কালার চাইলে কিন্তু এক কালার দিতে পারবো, দেখেন এই এক কালার, ঠিক আছে, অনেক কালার আছে, ব্ল্যাক কালারের কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, সব কালার নিতে পারবেন।
এক কালারও অনেক কালার আছে।
দেখেন সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে, ঠিক আছে, এগুলো তো আমাদের কার্টুন আসে, মানে কালার মিলানো থাকে, আপনি চাইলে কালার মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে, আবারও মাল্টি কালারও নিতে পারবেন, চাইলে এটা আপনাকে মিলিয়ে দিব আমি কালার।
কোনটার প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো আপনার সম্পূর্ণ একই রেট, ঠিক আছে, কালার নেন বা এক কালার নেন বা মাল্টি নেন, যাই নেন আপনার সত্তর টাকা প্যাকেট পড়তেছে বর্তমান বর্তমান রেটটা, ঠিক আছে। পরে হাফ ডাউন হলে ওটা আমি আমি বলে দিব আপনাকে, ঠিক আছে। তারপর দেখেন সেট বেলুন গুলো, যে কমপ্লিট একটা সেট, হ্যাঁ এটা একটা সেট, দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ড আছে, একটা birthday card আছে, বেলুন আছে, দেখেন এখানে তেপ্পান্ন পিসের একটা বেলুন সেট, জি তিপ্পান্ন পিসের একটা বেলুন সেট আছে।
এটা একটা সেট ভাইয়া, তিপ্পান্ন পিসই আছে। আর এই যে নিচে যে ডিজাইন বেলুন দেখা যাচ্ছে এগুলো কি ওইভাবেই আছে ভাইয়া?
না না এগুলো থাকবে না, ঠিক আছে, এগুলো মানে একটু ক্যাটালগে বলবে যে আছে কিন্তু নাই, এগুলো আমি কোনটা বাস্তব কথা ওটাই বললাম আপনাকে। তো একটা সেট, একটা কমপ্লিট একটা সেট, একটা বেলুন, ঠিক আছে।
ওই ক্ষেত্রে দেখা যায় এগুলো হলো আপনার পাইকারি আমাদের তিনশো বিশ টাকা একটা সেট পড়তেছে আপনাদের, ঠিক আছে, তেপ্পান্ন পিসের সেট। তো এটা যদি কারো খুঁজছে না, এরকম আমার বাড়তি দিতে হবে, ঠিক আছে, তো আপনারা জানার কথা। তো আরেকটা জিনিস, আরেকটা সেট আছে দেখেন, পঁয়ষট্টি পিসের সেট। তো এখানে শুধু একটা বেলুন রিং থাকবে, ঠিক আছে, আপনার পঁয়ষট্টিটা বেলুন থাকবে, একটা স্টার থাকবে, একটা চাঁদ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে যা দেওয়া আছে তাই থাকবে। এটা এটার প্রাইসটা পড়বে আপনার দুইশো ষাট টাকা প্যাকেট, ঠিক আছে, পাইকারি। আর এটার প্রাইসটা পড়বে তিনশো বিশ টাকা পাইকারি। আমাদের আমাদের দেখেন ওয়ার্ড মোমটা, এটা আপনার হ্যাপি বার্থডে লেখা, দেখেন এটা এক ডজনের ভান্ডিল হয়, এমন এক ডজনের একটা ভান্ডিল থাকবে। তো আপনার এটা কিনা পড়তেছে হলো তিরিশ টাকা পার পিস, ঠিক আছে। তারপরে হলো আপনার আরেকটা মোম দেখাই, দেখেন এটা হলো বাংলা মোম আমাদের, ঠিক আছে। তারপরে এটা দুইটা মানে দুইটা ডিজাইন হয়, দুইটা মডেল হয়, মানে এগুলো অনেক রেটের আছে, আশি টাকা ডর্জন, ঠিক আছে, একশো বিশ টাকা ডর্জন, ঠিক আছে। তারপরে আমি আরেকটা মোম দেখাচ্ছি, খুবই চমৎকার, দেখেন নতুন আসছে ফ্লেভার মোম, দেখেন খুবই সুন্দর। তো দেখেন আপনি গোলাপ ফুল, স্ট্রবেরি, ঠিক আছে, অ্যাপেল, ঠিক আছে, লেমন ফ্লেভার, এগুলো মনে করেন যে ফ্লেভার মানে মোমের ভিতরে ফ্লেভার দিবে,
এক একটা এক এক রকম ফ্লেভার ভাইয়া।
রাইট, এক একটা এক এক রকম ফ্লেভার। তো এখানে আপনি মনে করেন যে যেগুলো ফ্লেভার মনে করেন ইউজ করবে, একটা বক্স আপনি মনে করেন ষাট টাকা করে পড়বে, ঠিক আছে। চাইলে আপনি পুরো বক্সটাও নিতে পারেন, ঠিক আছে।
আর খুচরা নিতে গেলে কিভাবে বিক্রি করেন ভাইয়া?
খুচরা নিতে গেলে আপনার দেখা যায় এক বক্স নিলে আপনার একটু বাড়তি দিতে হবে, আপনার কমে গেলে আপনি ছয় পিস করে নিলে আমি ওই রেটটাই রাখবো, ষাট টাকা করে রাখবো, ঠিক আছে। এটা হলো আপনার নাম্বারিং মোম, দেখেন এটা হলো থ্রি, এটার ভিতরে আপনার এক দুই তিন চার মানে একদম মনে করেন জিরো পর্যন্ত আমাদের কাছে আছে সাইজ। দেখেন এই যে বক্স করা থাকবে একদম, বক্সের ভিতরে দেখেন এটা টু, ঠিক আছে, টু মোম, ঠিক আছে। তারপর আপনি যে মানে যে নাম্বার চাবেন সেই নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। ফাইভ দেখেন ফাইভ, ঠিক আছে। তারপর ওয়ান, আমি দেখাচ্ছি মানে আপনাকে দেখুন যে সবগুলোই আপনার ই আছে এবং বক্স থাকবে। এক বক্সের দাম আসতেছিল আপনার একশো বিশ টাকা পাইকারি, মানে আপনার এক বক্সে আপনার বারো পিস থাকবে।
এক বক্সে ভাইয়া কয় পিস থাকে? কেউ যদি এক পিস হিসাবে নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন ভাই?
হ্যাঁ, আপনি এক পিস নিলে এক পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখানে আমার এখানে বাড়তি কিছু টাকা দিতে হবে।
এক পিসের দাম কত রাখবেন ভাইয়া?
এক পিসের দাম আমার বিশ টাকা। যে গয়না সেট গুলো সবচেয়ে কম দামি দেখেন বাচ্চাদের জন্য, ঠিক আছে। এটা দুইটা কালার হয় দেখেন, লাল আর একটা আছে হলুদ কালার, দুইটা কালার হবে। এটা মাত্র আপনার ষাট টাকা পার পিস পড়তেছে, ঠিক আছে কিনা। এই আরেকটা মডেল আছে দেখেন, এগুলোর ভিতরে দুইটা তিনটা কালার হয়, ঠিক আছে, হলুদ লাল, এই দেখেন কালার কিন্তু এখানেই আছে। এই দুইটা ডিজাইন দেখেন, দুইটা কিন্তু দুই রকমের ডিজাইন। তো রেট হলো আপনার নব্বই টাকা পার পিস, ঠিক আছে, গেল। তারপর হলো আপনার দেখেন এই যে গোলাপ ফুল দেওয়া খুবই সুন্দর, ঠিক আছে, এগুলো তিনটা করে কালার হবে, ঠিক আছে, আপনার একশো পঞ্চাশ টাকা পার পিস। তারপরে আছে হলো দেখেন রেণু মাল দেওয়া, এগুলো সম্পূর্ণ কালার দেওয়া, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা এটাও, ঠিক আছে। তারপরে আছে হলো দেখেন আরেকটা মডেল নতুন, এগুলো সব নতুন আসছে, একশো বিশ টাকা। দেখেন সূর্য মাল দেওয়া খুবই সুন্দর, তিনটা করে কালার হবে এগুলো। তারপরে যে আরেকটা আছে একশো বিশ টাকা, দেখেন খুবই সুন্দর চমৎকার। এখানে একটা মাল আছে দেখেন একশো পঞ্চাশ টাকা, সাজানো বিভিন্ন যে। তারপরে হলো এগুলো একটু ফুলের উপরে ডিপেন্ড করে একটু, ঠিক আছে। ককশিট কিন্তু সুন্দর, কিন্তু এইগুলো কিন্তু বড়রা ইউজ করতে পারবে, ঠিক আছে। তারপরে এটা হলো একশো আশি টাকা পার পিস পড়তেছে কিনা আপনি। তারপরে যে হাতের যে অনেকজন চুড়ি চাচ্ছেন মানে একটু গর্জেসের জন্য, বউদের জন্য এগুলো, ঠিক আছে, এভাবে ইউজ করতে পারে অনেকজন, ঠিক আছে। এগুলো আপনার জোড়া পড়তেছে হলো দুইশো আশি টাকা, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু আপনার চাইনিজ ফুল দিয়ে বানানো। তবে এখন আমি পার্টি স্প্রে দিয়ে শুরু করলাম, দেখেছে দেখেন একটা পার্টি স্প্রে, আমি একটা জিনিস বলে দিই আপনাকে, দেখেন তো একটা জিনিস সবসময় যাচাই বাছাই করে নিবেন, দেখবেন, ঠিক আছে? এগুলো কিন্তু আপনি কম রেটেও পাবেন, ঠিক আছে? দেখেন আমি একটা জিনিস দেখাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখেন, ঠিক আছে? আর এই লোগোটা সবসময় দেখে নিবেন আপনারা, ঠিক আছে? এই লোগোটা দেখে নিবেন, এটার ভিতরে কোনো কোয়ালিটি হয় ভাইয়া, ভালো,
ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো সবগুলোতেই লেখা থাকে, কিন্তু কিভাবে বুঝবে যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট?
ঠিক আছে? অরিজিনাল এই যে এই লোগোটা দেখে নিবেন, এটা অরিজিনাল চাইনিজ লোগোটা, এটা কোন ব্র্যান্ডটা আসে দেখেন, এখানে ডেট ডেট দেওয়া আছে দেখেন, দুই হাজার চব্বিশ সালে লঞ্চ হয়েছে, এটা মনে করেন ডেট ওভার ডেট দেখেন দুই হাজার সাতাশ পর্যন্ত আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ চেষ্টা আশা করি এগুলো কখনো নষ্ট বের হবে না। তো এইগুলো বর্তমান মনে করেন যে আপনি যদি কার্টুন নেন, কার্টুন নিলে আপনি চোদ্দশো পঞ্চাশ টাকা রাখা যাবে পার পিসের দাম আসতেছিল আপনার, এটা হিসাব করে দেখতে হবে, আটচল্লিশ পিস থাকে। তো এটা মনে করেন যে আপনি তিরিশ টাকার একটু কম পড়বে অবশ্য, ঠিক আছে? তিরিশ টাকা কম পড়ে। তো আপনি এটা মনে করেন যে এক কার্টুনে আপনার আটচল্লিশ পিস থাকে, ঠিক আছে? তারপর আপনি এই যে পোপাট পার্টি পোপাট গুলো, ঠিক আছে, এগুলোর ভিতরে তিনটা সাইজ হয়। আমাদের বেশিরভাগই আমার মিডিয়াম সাইজ আর ছোট সাইজটা একটু সবসময় বিক্রি করা হয়, ঠিক আছে? বড় সাইজটা রাখে না, ওটি অত একটা চলে না, ঠিক আছে? ওটা ওভার বড় হয়ে যায়। যাই হোক, এটা হলো আপনার ছোটটা, ছোটটা হলো আপনার ষাট টাকা, ঠিক আছে? বড়টা হলো আপনার সত্তর টাকা। এখন আপনি বড়দের যে মালাগুলো সেট গুলো এখন দেখাচ্ছি, ঠিক আছে? আপনার গয়না সেট গুলো, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে, দেখেন হাতের চুড়ি আছে, গলার আছে, গলার কিন্তু দুইটা পাচ্ছেন এটার ভিতরে, উপরে টিকলি আছে, কানের বালি আছে, দেখেন কালার হয় দুইটা, হ্যাঁ এগুলোর ভিতরে দুইটা তিনটা কালার হয়। আপনি চাইলে মনে করেন অর্ডার দিলে আপনি নিজেও বানায় নিতে পারবেন, মানে বানায় দিতে পারবো আমরা যে কোনো,
মানে কেউ যদি চায় তার পছন্দ অনুযায়ী ফুলটা দিয়ে দিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ পছন্দের মতো ফুল দিয়ে দিতে বানায় দিতে পারবো, ঠিক আছে? তো এটা পড়তেছে আপনি দেখেন দুইটা কালার, এটা পড়তেছে হলো আপনার একশো আশি টাকা পার পিস, ঠিক আছে? তারপরে অনেকজন একটু গর্জেস চাচ্ছেন, মানে একটু ভালোর ভিতরে বউদের জন্য, দেখেন অনেক কিছু আছে, হাতের বাজু পর্যন্ত আছে, দেখেন হাতের জন্য বড় বাজু দেওয়া, দেখেন একটা খোপাও পাচ্ছেন সাথে, খোপা আছে, বাজু দেওয়া আছে, দুইটা গলার আছে, কানের আছে, মানে টিকলিও আছে, দেখেন সম্পূর্ণ একটা সেট, খুবই একটা সুন্দর বউদের জন্য বিশেষ করে, ঠিক আছে?
এটার ভিতরে তো অনেক কিছু ভাই।
এটা আপনার রেট পড়তেছে হলো চারশো বিশ টাকা পার পিস। দেখেন এখানেও আমার কাছে অনেকগুলো মডেল আছে, দেখেন এটা খুবই চমৎকার। এটার মধ্যে কি পাচ্ছেন আবারও হাত এই কোমরে বিছা, দেখেন এখানে কোমরে বিছা দেওয়া আছে, এগুলো তো খুলে দেখা সম্ভব না, এভাবে দেখেন আপনারা, ঠিক আছে? এটা দেখেন গলার আছে, কানের আছে, মানে সম্পূর্ণ যা যা যাবতীয় লাগে সবই আছে, কোমরে বিছা আছে। এটার দাম মাত্র একশো আশি টাকা পড়তেছে পার পিস।
এটাও কি ভাইয়া বিভিন্ন রকম কালার আছে?
হ্যাঁ এটা কালার দেওয়া যাবে, তিনটা চারটা কালার দেওয়া যাবে, ঠিক আছে?
আর এই নিচের এই মাল্টিটা ভাইয়া,
মাল্টিটা এটা পাঁচ ছয়টা আপনার কালার হবে, ঠিক আছে? এটা দেখেন হাতের চুড়ি টুড়ি আছে, সবই আছে বন্ধুরা। তো এটা পড়তেছে আপনি শুধু দুইশো টাকা পার পিস, ঠিক আছে? দুইশো টাকা পার পিস। তারপরে আরেকটা ডিজাইন দেখেন, এটা খুবই সুন্দর, দেখেন।
এটাও তো মাল্টি অনেক চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে পাঁচ ছয়টা কালার দেওয়া যাবে। এটার ভিতরে আপনি দেখা যাচ্ছে দুইটা আপনি গলার পাচ্ছেন, ঠিক আছে? দুইটা গলার থাকবে, তো হাতের চুড়ি আছে, এটা পড়তেছে দুইশো বিশ টাকা মাত্র। তারপরে বার্থডে রিবন ফুল দেখেন, ঠিক আছে? এটা পড়তেছে সবচেয়ে ছোটটা, দেখেন রিবন ফুল, ঠিক আছে? দশ পিসের প্যাকেট হয় এটা, ঠিক আছে? এটা দাম পড়তেছে আপনি বিশ টাকা শুধু, ঠিক আছে? তারপরে মিডিয়ামটা দেখেন, এটা হলো আপনি দশ পিসের, সবগুলো দশ পিসের, এটা হলো বড় সাইজটা দেখেন, একটু বড় ভিতরে, এটা পড়তেছে আপনার হলো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে? দশ পিসের দাম। তারপর সবচেয়ে বড়টা এটা হলো বড় সাইজ, এটা কোনো ফোল্ডিং দেওয়া, জি জি এটা তিনটা সাইজ দেওয়া যাবে, ঠিক আছে?
ও মানে এটার ভাইয়া তিনটা সাইজ দেওয়া যাবে।
এটা হলো ফোল্ডিং সাইজটা, ঠিক আছে? এটার দাম আসতেছে হলো আপনার শুধু মনে করেন যে পঞ্চান্ন টাকা, এটা হলো আপনার চায়না ব্যাকগ্রাউন্ডটা, এটা দেখানো হয়নি, ঠিক আছে। এটা হলো চাইনিজটা, এটার ভিতরে কিন্তু বাংলাটাও আছে, ঠিক আছে। এটা হ্যাঁ ওটাও আমার কাছে আছে, ঠিক আছে।
ওইটা কি আপনার কাছে আছে ভাইয়া?
আমি চাইনিজটা দেখাই, বাংলাটা এর আগে দেখানো হয়েছে। তো এটা দেখেন অনেকগুলো কালার আছে আমার কাছে, ঠিক আছে। এটা যদি নেন আপনি পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে, ঠিক আছে। এটা পাইকারি আমাদের, দেখেন অনেক কালার আছে, যে কোনো কালার চাবেন সে কোনো কালার দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে আপনার birthday কার্ডটা দেখেন, ঠিক আছে। হ্যাপি বার্থডে যে কার্ডটা দেখেন, দুইটা দিয়ে শুরু করি, মানে চুমকিটা দেখানো হয়েছে, এটা হলো আপনার শুধু চুমকি ছাড়াটা কম দামিটা, এটা শুধু হলো পাঁচচল্লিশ টাকা মনে করেন যে আপনার পার পিস পড়তেছে পাইকারি।
আর চমকিটা নিলে কত রাখবেন ভাইয়া?
পঞ্চাশ চুমকিটা নিলে আপনার ষাট টাকা রাখবো। দেখেন বার্থডে ঝর্ণা যে, ঠিক আছে, অনেক সাইজ আছে, তো কয়েকটা আমি দেখাচ্ছি, অনেকগুলো সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
এগুলো তো অনেক রকমের সাইজের আছে ভাইয়া,
আপনি সব সর্বনিম্ন হলো এই সবচেয়ে ছোটটা, ঠিক আছে, এটা হলো আপনার দশ সাইজ জোনটা বলো, দশ বারো পনেরো বিশ পঁচিশ তিরিশ, ঠিক আছে, ছয়টা সাইজ হয়। এটা হলো সবচেয়ে ছোটটা একশো চল্লিশ টাকা ডর্জন, ঠিক আছে। তারপরে বড়টা আছে মানে আপনার বারো সাইজ, এটা হলো আপনার একশো ষাট টাকা ডর্জন, একশো আশি টাকা ডর্জন, ঠিক আছে, দুইশো টাকা ডর্জন, দুইশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা পর্যন্ত ডর্জনের আছে আমার কাছে, সবগুলো সাইজ আপনি পাবেন। আরেকটা জিনিস আমি এখনো দেখানো হয়নি, দেখেন চাকুটা, ঠিক আছে। এটা তো সবচেয়ে মনে করেন যে সবচেয়ে লাভবান প্রোডাক্ট গুলা, ঠিক আছে। দেখেন দুইটা কালার হয়, ঠিক আছে, একটা তো আপনার পুরো ফুললি মাল্টি থাকবে, আরেকটা কিন্তু শুধু সাদা থাকবে, দেখেন, ঠিক আছে। এটা হলো শুধু পঁয়ত্রিশ টাকা ডর্জন, ওকে, ঠিক আছে। তারপর হলো আপনার বার্থডে তাজটা দেখেন, দুইটা হয়, দুইটা মডেল হয়, দেখেন একটা হলো হ্যাপি বার্থডে লেখা, ঠিক আছে, আর একটা হ্যাপি বার্থডে লেখা ছাড়া, ঠিক আছে। এটা হলো একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পার পিস পড়তেছে এটা আপনার কিনা। ফার্স্টে এগুলো দিয়ে আপনাকে দেখাইছিলাম অনেক আগে, দেখেন চায়না, হ্যাঁ হ্যাঁ এটাও অনেক অ্যাভেলেবেল মাল, এটা এখনো আমার কাছে স্টকে আছে, এখনো চাইলে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে।
এগুলো তো অনেক আগে দেখাইছিলেন ভাইয়া।
এটা মনে করেন যে আমি এটাকে আপনাকে একটু দাম বেশি বলছিলাম, এখন একটু কমছে অবশ্যই, এই জন্য আমি কমিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন এটা যদি আপনি নিতে চান তাহলে একশো টাকা পার পিস পড়বে, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু কালার হয় সম্পূর্ণ, এটা চাইনিজ, ঠিক আছে, এটা কোনো হাতে বানানো না, ঠিক আছে। এটার ভিতরে আপনি মনে করেন যে একটা মনে করেন যে দুইটা কানের আছে, উপরে টিকলি আছে, আর এটা হলো গলের চিপ জোনটা বলে এটা আছে। এটা হলো সেটের প্রাইসটা পড়তেছে আপনার হলো শুধু একশো টাকা পার পিস পাইকারি আমাদের, ঠিক আছে। তারপরে দেখেন গোলাপ ফুলের কালারটা দেখেন, এটা হলো গোলাপ, সম্পূর্ণ গোলাপের একটা সেট, ঠিক আছে। অনেকজন গোলাপের ভিতর সেট চায়, তো এইগুলো পুরো সম্পূর্ণ গোলাপের সেট। এটা হলো একশো ষাট টাকা পাতা পড়তেছে আপনাদের, ঠিক আছে।
মানে যে ডিজাইনটাই নেবে একশো ষাট টাকা।
জি জি, যে ডিজাইনটা নেবেন একশো ষাট টাকা। এটা
আর এখানের এই যে এই ফুলগুলো ভাইয়া, মালাগুলো,
মালাগুলো এগুলো ভান্ডি, হ্যাঁ, আপনার সম্পূর্ণ একশো পিসের একটা সেট, আপনি পুরো ভান্ডি দিতে হবে, আপনি পুরো ভান্ডি নিলে তিনশো বিশ টাকা সেট। দেখেন উপরে ব্যান্ড ফুল আছে, এটা কিন্তু আমার আগে দেখানো হচ্ছে, দেখেন আমি এইভাবে দেখাচ্ছি, অনেকগুলো নামানো তো হয় না, এইভাবে দেখাচ্ছি। দেখেন এটা শুধু আপনার পঁচিশ টাকা পার পিস পড়তেছে কিনা আপনার। তারপর এটা আছে দেখেন, এটা হলো তিরিশ টাকা পার পিস, হ্যাঁ, এটা হলো দশ ফুল, এটা হলো বিশ ফুলের, ঠিক আছে, ফুলের উপর ডিপেন্ড করে তো আপনার। এটা আছে পঁয়ত্রিশ টাকা পার পিস, ঠিক আছে, শুধু পঁয়ত্রিশ টাকা পার পিস। তারপরে এর ভিতরে আরেকটা ফুল আছে দেখেন, এটা হলো শুধু ষাট টাকা, ঠিক আছে, ফুলের উপর ডিপেন্ড করে, যতগুলো মাল নিবেন ফুলের উপর।
আর এই লাল ফুলগুলো,
লাল ফুলগুলো ষাট টাকা পার পিস পড়তেছে, সম্পূর্ণ গোলাপ ফুল, দেখেন চাইনিজ গোলাপ ফুল এগুলো, ঠিক আছে। তারপর একটু ভালোর ভিতরে চাইলে দামিগুলো এগুলো আছে দেখেন সত্তর টাকা পার পিস শুধু, ঠিক আছে?
এগুলো সত্তর টাকা।
জি, এইগুলো যদি আপনি খুচরা বিক্রি করেন একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তারপর দেখেন এগুলো একই রেট সত্তর টাকা পার পিস, এগুলো তো ফুলের উপর ডিপেন্ড করে। এখন পরে হলো আপনার এই যে দেখেন বিয়ের নাগরা গুলো, নাগরা জুতা, ঠিক আছে? এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন, ঠিক আছে? এটা হলো ছয় পিস থাকে এক প্যাকেটে, ঠিক আছে? কালার মিলানো। তারপর হলো কম দামি গুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলোর ভিতরে কালার হবে, কালার দেওয়া যাবে, ঠিক আছে? তারপরে এগুলো আছে দেখেন নয়শো টাকা ডর্জন, একটু কোয়ালিটি ফুল। তারপরে হলো দেখেন এক হাজার টাকা ডর্জনেরও আছে, এই এক হাজার এক হাজার টাকা ডর্জন দেখেন, সম্পূর্ণ দামি নাগরাগুলো।
ভাইয়া এগুলো তো বাচ্চাদেরও ছিল, বাচ্চাদেরটা আছে এখনো?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ অবশ্যই বাচ্চাদের আছে, দেখেন বাচ্চাদের দেখাই আমি, দেখেন বাচ্চাদের জন্য, হ্যাঁ বাচ্চাদের মুসলমানি আপনার শূন্যতে খাতানোর জন্য, ঠিক আছে?
এই যে বাচ্চাদের নাগরা এগুলো, এগুলো প্রাইস কত ভাই?
এগুলো হলো আপনার চারশো পঞ্চাশ টাকা ডর্জন।